আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এছাড়াও আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিয়েছি। সেখানে যুক্ত হয়ে থাকলে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যত রকম গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে প্রত্যেকটা প্রকল্পের আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে, ঠিক আছে। তো আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকারের কৃষকদের জন্য বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প হচ্ছে pm Kisan সম্মান নিধি প্রকল্প, ঠিক আছে। এই pm Kisan সম্মান নিধি প্রকল্পের আপনাদের কিন্তু বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, তবে এই টাকা কিন্তু বাড়বে, খুব শীঘ্রই বাড়বে, ঠিক আছে। বছরে ছ হাজার টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, আপনাদের তিনটি কিস্তিতে বছরে কিন্তু ছ হাজার টাকা করে দেওয়া হয় pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা। তো আপনারা কিন্তু অলরেডি আঠেরোতম কিস্তির টাকা পেয়ে গেছেন, এখন কিন্তু আপনারা উনিশতম কিস্তির টাকা পাবেন, ঠিক আছে। তো এই উনিশতম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাস নাগাদ পাবেন, সেটা কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে উনিশতম কিস্তির টাকা কিন্তু এবার অনেকেই পাবে না, কারণ আপনাদের জন্য কিন্তু কিছু নতুন নিয়ম জারি করা হচ্ছে, বা যারা নতুন করে নিউ অ্যাপ্লিকেশন করবেন আবার pm Kisan সম্মান নিধি প্রকল্পে, আপনাদেরও কিন্তু অ্যাপ্লিকেশন করার আগে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনি আর টাকা পাবেন না pm Kisan সম্মান নিধির প্রকল্প থেকে, ঠিক আছে। নতুন করে আবেদন করলেও পাবেন না, বা যারা অলরেডি পাচ্ছেন আপনাদেরও কিন্তু টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে কিছু নিয়ম না মানলে, ঠিক আছে। তো কি সেই বিষয়গুলো আমরা একটু দেখব। তার আগে আমি আরেকবার বলছি, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো বলা হচ্ছে pm Kisan new rules দু হাজার পঁচিশ, অনেকেই আর পাবেন না টাকা, নতুন নিয়ম চালু হচ্ছে, নতুন করে আবেদন করার আগে দেখুন। উনিশতম কিস্তির টাকা থেকে বাদ পড়তে চলছে অনেকেই, অনেকেই কিন্তু এবার উনিশতম কিস্তির টাকা থেকে বাদ পড়তে চলছে, ঠিক আছে। তো দেখে নেব কি বলা হচ্ছে, তো আমরা একটু পড়ব। দু হাজার পঁচিশ সালের pm Kisan সম্মান নিধির নতুন নিয়ম, কারা আর টাকা পাবেন না দু হাজার পঁচিশ সালে? অনেকেই কিন্তু টাকা পাবেন না দু হাজার পঁচিশ সালে। কি বলা হচ্ছে, pm Kisan new rules দু হাজার পঁচিশ, অনেকেই আর পাবেন না টাকা, নতুন নিয়ম চালু হচ্ছে, নতুন করে আবেদন করার আগে কিন্তু অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। উনিশতম কিস্তির টাকা থেকে বাদ পড়তে চলছে অনেকেই। তো কি বলা হচ্ছে আমরা দেখে নিচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প আছে, কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ প্রকল্প যেমন pm Kisan সম্মান নিধি, এই প্রকল্পের টাকা অনেকেই আর পাবেন না। নিচে বিস্তারিত আলোচনা করা হলো কারা আর এই pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। যারা অলরেডি আবেদন করেছেন আপনাদেরও কিন্তু যে কোনো মুহূর্তে টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে, বা যারা নতুন করে আবেদন করবেন আপনি যদি এই বিষয়গুলো একটু খেয়াল না রাখেন আপনাদের কিন্তু টাকা কখনোই ঢুকবে না, ঠিক আছে। তো আমরা গুরুত্বপূর্ণ পাঁচ থেকে ছয়টা পয়েন্ট তুলে ধরবো। এই পাঁচ থেকে ছয়টা পয়েন্ট কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে নতুন করে আবেদন করতে গেলে, বা অলরেডি টাকা পেলেও কিন্তু আপনাকে এগুলো মাথায় রাখতে হবে।
তো যে বিষয়গুলো বলা হচ্ছে, এক নম্বর পয়েন্টে যদি আমরা যাই, কি বলা হয়েছে এক নম্বর পয়েন্টে, যে জমির রেকর্ড কৃষিজ শ্রেণীর হতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন যে pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা জমিটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, জমির রেকর্ড দেখে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। তো আপনার যে জমি আছে সেই জমির রেকর্ড কিন্তু অবশ্যই কৃষিজ শ্রেণীর হতে হবে। pm Kisan সম্মান নিধি প্রকল্পে টাকা পেতে গেলে কিন্তু আপনার জমির কাগজ কিন্তু ঠিকঠাক লাগবে, ঠিক আছে, নাহলে কিন্তু পাবেন না। তো তার জন্য কিন্তু আপনি যে জমির কাগজটা দেবেন সেখানে, ঠিক আছে, আপনার জমি যে রেকর্ড রয়েছে সেটা কিন্তু অনেক সময় দেখা যায় পুকুর, ডোবা ইত্যাদি ইত্যাদি কিন্তু লেখা থাকে জমির রেকর্ডে, ঠিক আছে, বা পুকুর, ডোবা এই সমস্ত শ্রেণীর জমি তো আপনার যদি আপনার যদি হয়ে থাকে আপনি কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। আপনি যে pm Kisan সম্মান নিধি আবেদন করবেন তার জন্য যে জমির কাগজটা জমা করবেন সেখানে সেই জমির কাগজের রেকর্ডে কিন্তু অবশ্যই কৃষিজ শ্রেণীর থাকতে হবে, মানে আপনার জমি কিন্তু অবশ্যই কৃষিজ শ্রেণীর হতে হবে, কোনো পুকুর, ডোবা বা ইত্যাদি শ্রেণীর হলে চলবে না, ঠিক আছে, বুঝতে পারছেন? যারা নতুন করে আবেদন করতে যাবেন, আপনাদের জমি যদি কৃষিজ শ্রেণীর হয়ে থাকে অবশ্যই আবেদন করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। বা যারা অলরেডি পুকুর, ডোবা জাতীয় শ্রেণীর জমি দেখিয়ে pm Kisan সম্মান নিধির টাকা পাচ্ছেন, আপনাদের কিন্তু যে কোনো মুহূর্তে টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে বা একটা বড় ধরনের ফাইন হতে পারে, ঠিক আছে। আপনারা জানেন যে pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাওয়ার পরে যদি দেখা যায় আপনি ফেকভাবে পাচ্ছেন, তারপরে কিন্তু সরকার যত টাকা পেয়েছেন সব টাকা কিন্তু ফেরত নেবে, ঠিক আছে। তাই এগুলো কিন্তু মাথায় রাখবেন। আপনি pm Kisan সম্মান নিধির টাকা যদি পেয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনাকে কৃষিজ শ্রেণীর জমি হতে হবে, ঠিক আছে। দুই নাম্বার পয়েন্ট যেটা বলা হয়েছে, অবশ্যই আপনাকে কিন্তু সাংবিধানিক পদে থাকা যাবে না। রাজ্যের কেন্দ্রের যে গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলো রয়েছে সেই সমস্ত পদে কিন্তু থাকা যাবে না, এটা আমি নতুন করে আর বলছি না, ঠিক আছে। সাংবিধানিক পদে কিন্তু থাকা যাবে না, বর্তমানেও থাকা যাবে না, বা অতীতে যদি আপনি থেকে থাকেন সেখান থেকে অবসর নিয়েছেন তবুও কিন্তু আপনি pm Kisan সম্মান নিধির জন্য আবেদন করতে পারবেন না, বুঝতে পারছেন? মানে সাংবিধানিক পদে থাকলে কিন্তু pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না বা নতুন করেও আবেদন করতে পারবেন না। এবং সাংবিধানিক পদে থাকাকালীন যদি আপনি এখনও টাকা পেয়ে যাচ্ছেন, এটা যদি একবার গভর্নমেন্ট বুঝে যায় বা এটা যদি একবার প্রুফ চলে যায়, আপনার কিন্তু যে টাকা পেয়েছেন সেগুলো ফেরত নেওয়া হবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। অযোগ্যভাবে টাকা নিলে নোটিফিকেশন দেবে, টাকা ফেরত দিতে হবে, এটা কিন্তু আমি আগে থেকেই বলছি, ঠিক আছে। যারা আপনারা অযোগ্যভাবে টাকা নিচ্ছেন খুব ভালো, কিন্তু যদি একবার এটা বোঝা পেয়ে যায় বা বুঝতে পেরে যায়, ঠিক আছে, আপনাকে কিন্তু নোটিফিকেশন দেবে। এরকম কিন্তু অনেক ঘটনা ঘটেছে, নোটিফিকেশন দেবে প্লাস আপনার কাছ থেকে কিন্তু টাকা ফেরতও নিয়ে নেবে, ঠিক আছে। তাই কিন্তু একটু ভেবনা ভাবনা চিন্তা করে কাজ করবেন, আর ফেকভাবে কিন্তু বা জালিয়াতি করে কিন্তু কোনো টাকা নেবেন না সরকার, ঠিক আছে।
তারপরে বলা হয়েছে যে বড় বড় রাজনৈতিক পদে থাকলে হবে না, রাজ্যের এবং কেন্দ্রের যে বড় বড় রাজনৈতিক পদগুলো রয়েছে, আর জেলা পরিষদ, লোকসভা, বিধানসভা, এই সমস্ত পদে থাকাকালীন অবস্থায় যদি আপনি এই টাকা পেয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনার নামটাকে বাদ দিয়ে দিন, নাহলে কিন্তু বড় সমস্যায় পড়বেন। বা আগে এই সমস্ত পদে ছিলেন, বড় বড় রাজনৈতিক পদে, এখন নেই, তবুও কিন্তু আপনি pm Kisan সম্মান নিধি প্রকল্পের জন্য যোগ্য নয়, ঠিক আছে, আপনি কিন্তু অযোগ্য। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, নতুন করে আবেদনের ক্ষেত্রেও রাখতে হবে বা অলরেডি পেলেও কিন্তু রাখতে হবে, ঠিক আছে, মাথায় রাখতে হবে। মাসিক কিন্তু আপনার যে যেটা আছে গুরুত্বপূর্ণ ব্যাপার বলা হয়েছে, মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন পেলে কিন্তু অযোগ্য, ঠিক আছে। আপনি যদি কোনো গভর্নমেন্ট জব করে থাকেন বা কোনো জায়গা থেকে মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন পেয়ে থাকেন, প্রত্যেক মাসে দশ হাজার টাকার বেশি পেনশন পেয়ে থাকলে কিন্তু pm Kisan সম্মান নিধি প্রকল্পের জন্য কিন্তু আপনি অযোগ্য, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তারপরে সরকারি চাকরি থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবীরাও কিন্তু অযোগ্য, ঠিক আছে। আপনি যদি গভর্নমেন্টের কোনো চাকরি করেন, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের, তবুও কিন্তু আপনি pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না, বুঝতে পারছেন। এছাড়াও আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আমি এখানে বলিনি। সেটা হচ্ছে যে অনেকে আপনারা ভাববেন যে যারা আপনারা কৃষক রয়েছেন, ঠিক আছে, বর্তমানে আপনারা কৃষক রয়েছেন, কৃষক কৃষিকাজ করছেন, তবুও আপনি গভর্নমেন্ট জব করছেন বা অন্য অন্য কাজে মানে প্রশাসনিক কাজে বা সাংবিধানিক বড় বড় পদে রয়েছেন, তবুও কিন্তু আপনি যতই কৃষি করুন এবং সাথে আপনি ওই সমস্ত পদে থাকুন, তবুও কিন্তু আপনি টাকা পাবেন না। মানে আপনাকে একদম কিন্তু কৃষি বা কৃষক হতে হবে, কৃষির সাথে জড়িত থাকতে হবে, তবেই কিন্তু আপনি pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন, ঠিক আছে। এবং কৃষির সাথে সাথে টুকটাক বিজনেস করছেন সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। মানে কৃষি করার সাথে সাথে যদি আপনি কোনো উচ্চ পদে থাকেন, বড় চাকরি করেন রাজ্য সরকার, কেন্দ্র সরকারের, তাহলেও কিন্তু পাবেন না, ঠিক আছে। অবশ্যই আপনাকে কৃষক হতে হবে একজন, ঠিক আছে। এবং এই সত্যগুলো আপনাকে মানতেই হবে, সেগুলো আমি বলছি যে আপনার জমির রেকর্ড কিন্তু কৃষিজ শ্রেণীর হতে হবে, সাংবিধানিক পদে থাকা যাবে না, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলো আছে অতীতে থাকলেও কিন্তু হবে না, মানে একদমই থাকা চলবে না সেই সাংবিধানিক পদে, ঠিক আছে। অযোগ্যভাবে টাকা নিলে কিন্তু টাকা ফেরত দিতে হবে, যে কোনো সময় এই নোটিশ আসতে পারে। বড় বড় রাজনৈতিক পদে থাকলেও কিন্তু চলবে না, ঠিক আছে। মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন হলেও চলবে না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি করলেও কিন্তু pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যারা নতুন করে আবেদন করবেন বা যারা অলরেডি পাচ্ছেন, আপনাদেরও কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আজকের আপডেট আপনাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে রাখবেন, ঠিক আছে। অল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন।